৫,৫০০ টাকা আইফোন।
জি জি, ৫,৫০০ টাকা আইফোন। তারপর এখন 665 ইউজ করা আছে টাকা।
না ভাই, 10,500 টাকা দেন।
ঠিক আছে ভাই, আজকে ফুল বক্সের সহকারে 10,500 টাকায় করে দিলাম।
8 GB 128 GB, in display fingerprint.
8 GB 256 GB in display অনলি 2400 টাকা ভাইয়া, 2400 টাকা পেয়ে যাবেন।
আজকে অফার হবে তো কত? 2400 টাকা, 3500 টাকা, ভাই 3000 টাকা, 56 জিবি।
এটা অনলি 3500 টাকা। চার্জিং ব্যাকআপ খুবই ভালো ভাইয়া, চার বক্স ভাই, আপনার ফোনের সাথে ফোন
তাই টনটন 3000 টাকা 4 জিবি আর 2 জিবিটা পাচ্ছেন অনলি 24 হতে পারবেন।
24 সব ধরনের গেম খেলতে পারবে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6000 টাকা ভাইয়া।
না ভাই, 5.5।
95 খুবই সুন্দর একটা ডিভাইস, এই আগের ভিডিওতে খুব ভালো সাড়া পেয়েছি।
Y95। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 9500 টাকা। এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, 6 জিবি 128 জিবি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসছি মোবাইল নেটওয়ার্ক। আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে লো বাজেটের ফোন যারা খুঁজেন তাদের জন্য খুবই পরিচিত একটা শপ, এবং আজকেও থাকবে ভরপুর কালেকশন। স্পেশালি আজকে কিন্তু 2000 প্লাস টাকা থেকেই ফোন শুরু হবে, এবং মনে হয় যে 12-13 হাজার টাকার উপরে কোনো ফোন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা, যাদের বাজেট একবার কম তাদের জন্য।
যাদের বাজেট একদমই কম, 5, 7, 8, 10, 12, তারাই কিন্তু আজকে ভিডিওটি দেখবেন।
জি
পাশাপাশি 2-2.5 হাজার টাকাও ফোন আছে।
জি ভাইয়া,
তো কোথায় আসতে হবে সেটা অবশ্যই ভাইয়ের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শপের লোকেশনটা বলে দেন।
আমাদের সকল লোকেশন হচ্ছে ঢাকা Mirpur-11.5 Rongdhanu shopping complex, লিফটের দ্বিতীয় তলা 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে আমাকে সবসময় পেয়ে যাবে ভাইয়া।
আচ্ছা অবশ্যই ভাইয়া। তো আমরা শুরু করে দিই একদম কম বাজেটে।
আজকে শুরু করবো একবার লোয়েস্ট বাজেট দিয়ে, যাদের বাজেট ভাইয়া, হ্যাঁ বাটন ফোনের দাম, একটা বাটন ফোন কিনতে ভাইয়া 2000 2500 টাকা লাগে, আজকে 2500 টাকা আপনি অ্যান্ড্রয়েড ফোন পাবেন।
আজকে ভাই কত টাকা থেকে? আচ্ছা না ভাই 2500 না, 2400 টাকাতে শুরু করবেন আজকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আজকে 2400 টাকা করে দিলাম। MI3 phone 2 GB 16 GB, এটা হচ্ছে অনলি ডিভাইস, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2400 টাকা ভাইয়া, 2400 টাকা পেয়ে যাবেন।
হুম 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 2400 টাকা।
এটা হচ্ছে ফুল একবারে স্ক্রিন, হ্যাঁ তারপর 2400 টাকা পেয়ে যাবেন।
দেখেন এই যে 2400 টাকার ফোন। কালার কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার, 5-6টা কালার।
হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাইয়া, এটা নিয়ে কোনো, হ্যাঁ 5-6টা কালার আছে।
হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন 2400 টাকা, এটা ওয়ান সিম ইউজ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া কি ফোন এটা ব্যবহার হইতেছে নাকি?
জি জি, এটা হচ্ছে আমরা চেক করে রাখি, হ্যাঁ জি জি চেক করে রাখি 2400 টাকা।
চেক করে রাখেন। হ্যাঁ ওকে ওকে ওকে, 2400 টাকা।
তারপর 4 জিবিটা হচ্ছে ভাই কালার কোয়ান্টিটি দেখেন, কালার যে কোনো কালার দেওয়া যাবে আমাদের কাছে আছে।
আচ্ছা 4 জিবিটা কত রাখবেন? এই যে হোয়াইট আছে, নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে।
4 জিবিটা, হ্যাঁ ব্ল্যাক আছে। এটা হচ্ছে বক্স চার্জার পাবেন 4 জিবির সাথে, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3500 টাকা ভাইয়া।
ভাই এটা 3200 করা যায় না?
ঠিক আছে ভাই, 3200 করে দিলাম, বরাবর 3200 টাকা পেয়ে যাবেন
আচ্ছা 3200 টাকা 4 জিবি আর 2 জিবিটা পাচ্ছেন অনলি 2400 টাকা।
2400 টাকা, 2400 টাকায়।
যার যেরকম লাগবে দেখতে পারেন।
জি তারপর হচ্ছে আমরা দেখাবো যে MI S2, S2 এটা হচ্ছে আপনি 6/128, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 7000 টাকা ভাইয়া।
S2 6 GB 128 GB, 7000 টাকা।
জি ভাইয়া 7000।
আচ্ছা পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
জি জি, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, হেভি ভাই একটা ফোন ইউজ করতে পারবেন, শক্তপোক্ত তারপর যাদের বাজেট একবার 7,000 টাকার নিচে, তারা এই ফোনটা দেখতে পারে।
ফোনটা তো অনেক হেভি রে ভাই, খুব শক্ত মনে হইলো। তারপর? হুম হুম
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি স্ন্যাপ, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা সিস্টেম অনেক ভালো ইউজ করা আছে।
হ্যাঁ, ক্যামেরাটা অনেক সুন্দর, ইউনিক,
জি ভাই, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি 7,000 টাকায় ফুল বক্স।
একদম ফিক্স 7 নাকি?
জি ভাই, আসলেও আপনার নাম যদি বলে অবশ্যই আমার ডিসকাউন্ট করে দেবো ভাই, নাম বলতে হবে যে হ্যাঁ অবশ্যই করবো, শিওর ভাইয়া, অবশ্যই ডিসকাউন্ট পাবো।
ডিসকাউন্ট করবেন তো? শিওর? ওকে, তাহলে 7,000 টাকা। এখানেও কথা ভাইয়া কিছু অনার করবে যদি দোকানে আসে।
হ্যাঁ, কিছু মনে করেন আপনি 200-100 টাকা আমি দরকার হলে আপনার গ্লাস প্রোটেক্টর এই জন্য দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাইজান, Y95।
তারপর আমরা দেখাবো ভিভো Y95, খুবই সুন্দর একটা ডিভাইস। এই আগের ভিডিওতে খুব ভালো সাড়া পেয়েছি এই ফোনটাতে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি 7,500 টাকায়।
হ্যাঁ, কালারটা কিন্তু নাইস। হ্যাঁ,
জি ভাই, দুইটা কালার আছে, আরও কালার আছে ভাই, কালার কোয়ান্টিটি নিয়ে আপনি টেনশন করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফোনেরই কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
অফার প্রাইস কত দিবেন ভাইয়া?
অনলি ভাই 500 টাকা ডিসকাউন্ট করে অনলি 7,000 টাকা ভাইয়া, 7,000 টাকা পেয়ে যাবেন ভাই।
7,000 টাকা না? 6.5 আর হয় না?
6.5 টাকা পসিবল না, 7,000 টাকা পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, অনলি 7,000 টাকা।
জি, তারপর আমরা দেখাবো হচ্ছে Vivo Y93।
জি, তারপর Y93।
Y93 colour quantity available আছে, 6 128 স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে।
জি,
অল্প বাজেটে মনে করেন গেমিং ফোন, চাইলে আপনি গেমও খেলতে পারবেন, ফ্রি ফায়ার।
মানে অল্প বাজেটে গেম খেলতে পারবেন, মোটামুটি লেভেলের গেমগুলি খেলতে পারবেন।
হ্যাঁ জি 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 জি, সব ধরনের গেম খেলতে পারবে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6,000 টাকা ভাইয়া।
না ভাই, 5.5
ভাই 5.5 পসিবল না, অনলি 6,000 টাকা ফিক্সড এগুলো।
ফিক্স। হ্যাঁ, ওকে, 6,000 টাকা।
হ্যাঁ জি, তারপর
এটাও মানে কয়েকটা কালার আছে।
কালার আছে ভাই, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
জি,
এটা হচ্ছে, তারপর দেখো ভিভো Y85।
Y85
Y85টা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে। এটা হচ্ছে ফুল বক্স, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6,500 টাকায়।
ফুল বক্স। না ভাই, 6 করে দেন না, 5.5 করে দেন, 5 করে দেন।
জি ভাই, ভাই ঠিক আছে, বরাবর 6 করে দিলাম ভাই। 5,500 টাকা পসিবল না, 6 করে দিলাম ভাই। 5 সম্ভব না। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ভাই, এটাতে আপনি চাইলে ফ্রি ফায়ার খেলতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে অনলি
যাদের বাজেট কম ভাই, আমি ফ্রি ফায়ার গেম খেলবো, আমার এই 10-12 হাজার টাকা ফোন কেনার সামর্থ্য নাই, আমার 6,000 টাকা এটা নিয়ে আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন। আমার দোকান দরকার বসে খেলা যাবে, সমস্যা নাই।
ওকে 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 ভাইয়া, 6 জিবি র্যাম থাকবে।
তারপর আমরা দেখাবো যে 6 জিবি র্যাম থাকবে।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y75।
Y75,
Y75 পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 6 128 জিবি ইউজ করা আছে এটাতে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 5,800 টাকা ভাইয়া, 800 টাকায়।
5,000, 5,500,
ঠিক আছে ভাই, বরাবর 5,500 টাকা পেয়ে যাবেন ফুল ডিসপ্লেটা ফোন, অ্যান্ড্রয়েড ফোন।
5,500 টাকা। আচ্ছা আচ্ছা, এটা ফুল ডিসপ্লে, full display.
জি জি ভাই, এটা ফুল ডিসপ্লে, এটা হ্যাঁ ফুল ডিসপ্লে এটা।
ওকে,
তারপর আমরা দেখাবো Redmi 5, metal body একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, 3 GB 32 GB, full box সহকারে পেয়ে যাবেন অনলি 6,000 টাকা ভাইয়া, অনলি 6,000 টাকা Full box.
Redmi 5 অনলি 6,000 টাকা, ফুল বক্স। 6 না ভাই, 5 দেন ভাই, পারবেন, দেন, দিয়ে দেন 5.5।
ভাই 5 তো পসিবল না, 5.5 করে দিলাম ভাই। না ভাই, দেওয়া পসিবল না, 5.5 করে দিলাম ভাইয়া।
এটা কি মেটাল বডি?
জি ভাইয়া, মেটাল বডি।
5,500 টাকা, 4 জিবি নাকি র্যাম?
জি ভাইয়া, এটা হচ্ছে 3 জিবি 32 জিবি।
3 GB 32 GB.
জি জি।
ওকে,
তারপর হচ্ছে আমরা দেখাবো আমপারা ফোন, হ্যামার ফোন, Redmi 4 প্রাইম।
হ্যাঁ, এই ফোনটা চেনেন না এমন মানুষ খুব কমই আছেন, মুখস্থ ফোন।
হ্যাঁ, এটা সবাই চিনে ভাই। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মুখস্থ বক্সের সহকারে পেয়ে যাবেন অনলি 5,000 টাকা, একবারে ফুল বক্স।
হ্যাঁ, 5,000 টাকা। হ্যাঁ,
জি, ফুল বক্স।
ভাই, আপনি ফোনের সাথে ফোন টাক দেন, টাক দেন, টাক দিলে আপনি মনে করেন যে কোনো কিছু হবে না, ফোন একবার ওপেন কাজ করবে।
টন টন করে, দেখছেন দেখছেন অবস্থা, টন টন করে। হ্যাঁ, কাঁচা কাঁঠালে কিন্তু টোকা মারলে এরকম একটা শব্দ হয় ভাই।
জি, তারপর হচ্ছে আমরা দেখাবো, জি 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 ভাইয়া, তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo S1, sorry Oppo F1s।
S1।
Oppo F1sটা হচ্ছে 8 জিবি 64 জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 5000 টাকা ভাইয়া, অনলি 5000 টাকা পেয়ে যাবেন Oppo F1s।
5000 টাকা। ভাই, এটা 500 কমাই দেন ভাই, 4500 টাকা।
ভাই অনলি 4500 করে দিলাম, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, 4500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A57।
A57।
A57টা এটা হচ্ছে আপনার 4 64, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, ফুল বক্স। এটা হচ্ছে পেয়ে যাবেন অনলি 5000 টাকা ভাইয়া, অনলি 5।
হুম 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 অনলি 5? না ভাই, এটা 4.5, 4500 টাকা অনলি।
আচ্ছা ঠিক আছে, আজকে 4500 টাকা করে দিলাম। জি ভাই। তারপর আমরা দেখাবো Oppo A37 4G, হ্যাঁ 4G একটা ফোন।
আচ্ছা, তারপর A37,
এটা হচ্ছে আপনার অনলি ডিভাইস, 2 জিবি 16 জিবি।
এটাও মনে হয় কম বাজেটেই পাবেন আপনারা
হ্যাঁ, এটা অনলি 3500 টাকা পেয়ে যাবে ভাইয়া, অনলি 3500 টাকা।
ভাই। 3500 টাকা ভাই, 3000 টাকা, 3200 টাকা, 3300 টাকা,
ভাই 3000 টাকা পসিবল না, 3200 টাকা সম্ভব। ঠিক আছে ভাই, আজকে 3300 টাকা করে দিলাম। এটা হচ্ছে আপনার 4G phone.
4G।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস 4G phone এটা। তারপর আমরা দেখাবো Vivo Y67।
ওকে, তারপর Y67।
Y67 এটা হচ্ছে আপনার 4 64, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। এটা হচ্ছে ফুল বক্স পেয়ে যাবেন আমাদের কাছে 5000 টাকা ভাইয়া।
হুম হুম হুম
জি ভাইয়া, 5000 টাকা পেয়ে যাবেন।
5000 টাকা, 5000 টাকাই পাবে কেন?
জি
4500 দিলে দিবেন না?
ঠিক আছে ভাইয়া, যদি আপনার নাম বলে অবশ্যই 4500 টাকা করে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে অনলি 4500 টাকা।
তারপর হ্যাঁ জি জি, তারপর আমাদের হ্যাঁ এগুলো হচ্ছে আইফোন 5।
এগুলি মনে হয় বাদ পড়ছে না ভাই, দেখাই দেই।
হ্যাঁ আইফোন 5, যাদের বাজেট কম তারা এই আইফোনগুলো দেখতে পারে, 5500 টাকা পেয়ে যাবেন আইফোন 5।
5
জি, আইফোন 5 পেয়ে যাবেন 5500 টাকায়।
মানে 5500 টাকা আইফোন।
জি জি, 5500 টাকা আইফোন। তারপর হচ্ছে টিকটক লাইকের জন্য বেস্ট ফোন হবে আইফোন 5 স্লো মোশনে ভিডিও করা যাবে।
আচ্ছা, স্লোমো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6000 টাকা ভাইয়া, অনলি 6000 টাকা পেয়ে যাবেন আইফোন 5s।
6000 টাকা। আজকে 6000 টাকা আইফোন, 5000 টাকা আইফোন।
5s। জি জি, এটা 5500 টাকা।
5000 বলছিলেন না এটা, না কত বলছিলেন? 5500 টাকা।
জি, 5500 টাকা ভাই, আসলে অবশ্যই অনার করার চেষ্টা করব।
5000 করা যায় না ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো ফুল ডিসপ্লে ফোন, যাদের বাজেট 7000 টাকা তাদের জন্য বেস্ট ফোন হবে Oppo A3s।
এই যে এটা কি 7000ই?
জি ভাইয়া, 7000-এই। এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, 6 জিবি 128 জিবি, ক্যামেরা অনেক সুন্দর।
হুম হুম
এটা হচ্ছে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7000 টাকা ফুল বক্স।
কালারগুলো কিন্তু খুব ভালো লাগে ভাই।
হ্যাঁ ভাই, কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে, যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিনটে কালার তো এখানেই মনে হয় দেখতেছি, অ্যাভেলেবেল কালার আছে ভাই।
হ্যাঁ কালার আছে, হ্যাঁ সবগুলো কালার।
500 কমাই দেন না ভাইয়া,
ভাই অবশ্যই 500 কমাই দেবো, আসলে 6500 টাকা করে দেবো।
6500 টাকা, একদম full box complete.
জি, 6500 টাকা Full box complete.
আচ্ছা, তারপর F7।
আমরা দেখাবো Oppo F7।
হ্যাঁ, 628।
F7 এটা হচ্ছে 6 128 ফুল বক্স। এটা হচ্ছে যে খুব সুন্দর একটা ডিভাইস।
এই যে ফ্রন্ট সাইডটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ব্যাক সাইডটাও কিন্তু এই যে ডায়মন্ডের মতো একটা ডিজাইন আছে।
হ্যাঁ ডায়মন্ড শেপ, এটা হচ্ছে ডায়মন্ড শেপ। এটা হচ্ছে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7000 টাকা।
না ভাই, 6.5, 6500 টাকা অনলি।
ভাই ঠিক আছে, 6.5। ভাই 6500 টাকা তো অনেক ফোন পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে যাদের বাজেট কম, হ্যাঁ ভরপুর 8000 টাকা নিচে বাজেট যাদের, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে Oppo 5s।
ওকে, ভরপুর।
পিছনে Fingerprint use করা আছে।
A5।
6 GB 128 GB, প্রসেসরটাও অনেক ভালো। এটা হচ্ছে ডুয়েল সিম ইউজ করা যাবে।
হুম হুম
এটা হচ্ছে আমার কাছে ফুল বক্স পেয়ে যাবেন অনলি 7500।
না, 7 করে দেন ভাইয়া।
ভাই, আজকে বরাবর 7 করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, 7,000 টাকা অনলি।
7000 টাকা পেয়ে, জি, অনলি 7000 টাকায়।
তারপর
তারপর আমরা দেখাবো Oppo F11, 8 GB 256 GB, charging backup খুবই ভালো ভাইয়া, চার্জিং ব্যাকআপ খুবই ভালো, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
F11, 8 GB 256 GB. তাই
এটা ফুল বক্স পেয়ে যাবেন অনলি 9000 টাকায়।
না ভাই, 8,
8 করা পসিবল না, 8500 টাকা করে দিলাম আজকে, 8 GB Full box.
8,500 টাকা, 8 GB 256 GB full box. Okay ভাইয়া, তারপর R15।
তারপর আমরা দেখাবো হচ্ছে Oppo R15X, in display fingerprint, 6 GB 128 GB, প্রসেসরটা অনেক ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে। ফুল বক্স পেয়ে যাবেন অনলি 9000 টাকায়,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 9,000 টাকা, 8,500, 8,000, 8,500।
অনলি 9000 টাকা। ঠিক আছে ভাই, 8500। ভাই, 8000 সম্ভব না, 8500 করে দিলাম আজকে। জি ভাই, 8500 টাকা।
কালারটা কিন্তু গর্জিয়াস।
ভাই, আমি যেই দামে ফোন দিচ্ছি ভাই, এই দামে মনে হয় কেউ ফোন দিবে না।
হুম হুম
আপনি আরও দোকানে যায় দেখবেন, বাছাই করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের যে দামে দেওয়া আছে ভিডিওতে, তাদের থেকে 1500 টাকা করে বেশি থাকে। অন্যান্য দোকানে এগুলো সব প্রোডাক্ট 10,000 টাকা নিয়ে সেল করে না।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা যেহেতু ভাইয়ার রিকোয়েস্টে আমরা অফারে আজকে ফোন দিয়ে দিচ্ছি, তাদের বাজেট 10,000 টাকা নিচে।
এটা A17।
হ্যাঁ, এটা হচ্ছে ওপো A17। A17 হচ্ছে 6 128, side finger, 5000 ampere battery use করা আছে। ফুল বক্স পেয়ে যাবেন অনলি 10,500 টাকা।
না ভাই, 10,
ঠিক আছে ভাই, আজকে বরাবর 10 করে দিলাম, 10,000 টাকা পেয়ে যাবেন ওপো A17।
10।
যারা বড় বড় ক্যামেরা ফোন খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট ফোন হবে। তারপর আমরা দেখাবো হচ্ছে ওপো A76। Oppo হ্যাঁ, A76, 5000 ampere battery, punch hole camera, 8 GB 128 GB, side mounted fingerprint use করা আছে।
A76, 8 GB 128 GB.
জি, 8 128 ভাই।
কত হবে আজকে ভাইয়া?
এটা ফুল বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 11,500 টাকা।
না ভাই, 10,500 টাকা দেন।
ঠিক আছে ভাই, আজকে ফুল বক্সের সহকারে 10,500 টাকায় করে দিলাম, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি, চমৎকার একটা প্রাইস। হ্যাঁ,
জি ভাইয়া। তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে Oppo A16।
A16,
Oppo A16 charging backup খুবই ভালো, 6 GB 128 GB, serial camera phone use করা আছে।
এক চার্জে সারাদিন।
জি, এক চার্জে সারাদিন চলে যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে ডুয়েল সিম। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন ফুল বক্স অনলি 10,500।
না ভাই, 9,500।
ঠিক আছে, আজকে 9500 টাকা করে দিলাম। আপনার রিকোয়েস্টে 1000 টাকা ডিসকাউন্ট করেছি। এগুলো ভাই অন্য দোকানে ভাই 10,000 11,000 টাকা নিচে সেল হয় না।
আচ্ছা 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 আচ্ছা, 1,000 টাকার একটা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট 9500 টাকা।
তারপর ভাইয়া F17,
তারপর আমরা দেখাবো ওপো F17। এই ফোনটা আমাদের কাছে বরাবরের মতো ছিল না, আবার নিয়ে আসলাম। এটা হচ্ছে খুবই চাহিদার একটা product, 8 GB 256 GB, in display fingerprint.
in display fingerprint.
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500 টাকা।
না ভাই, 10 5।
ভাই ঠিক আছে, আজকে 10 পাস করে দিলাম। Oppo F17 in display fingerprint, 10,500 টাকা পেয়ে যাবেন এই ফোনটা।
ওকে ভাইয়া,
তারপর আমরা দেখাবো Oppo A15s।
A15s।
A15s 4 GB 128 GB, 4 128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ফুল বক্স, অনলি 10,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
কেন অনলি 9,000 করা যায় না?
ঠিক আছে ভাই, আজকে বরাবর 9 করে দিলাম, যান 9 করে দিলাম।
9,
আজকে যেহেতু অফার চলতেছে, ফোনের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 500 1000 টাকা করে অফার চলতেছে, এটা আজকে 9000 টাকা পেয়ে যাবেন ওপো A15s।
9,000 টাকা।
4 128, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চার্জিং ব্যাকআপ খুবই ভালো এটা।
ওকে,
তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো V15 pop up ক্যামেরার ফোন।
এটা কিন্তু স্পেশালি যারা পপ আপ ক্যামেরা পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
হ্যাঁ জি জি, জি, এটা 5000 এমএর ব্যাটারি ইউজ করা আছে। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন একটা ধামাকা অফারে অনলি 11,500 টাকায়।
কি অফার ভাই?
ধামাকা একটা অফার ভাই। এটা অন্য অন্য দোকানে আমরা এর আগের ভিডিওতে বিক্রি করছি 12,500 12,000 টাকা। এটা হচ্ছে আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি 11,500 টাকা।
এটার স্পেশালিটি হচ্ছে কি যে pop up camera.
এটা pop up camera, Camera চালু করলে এটা ভিতর থেকে বের হয়ে আসবে। এটা হচ্ছে আপনার ফোনের এটা স্পেশাল এডিশন এটা।
জি, দেখতে পারেন। হ্যাঁ, অনলি কত পড়বে ভাইয়া?
জি ভাই, জি, অনলি 11,500 টাকা।
না ভাইয়া, 10 5,
10 পাস করা পসিবল না, 11,000 টাকা রেখে দিলাম।
11,000 টাকা।
জি, অনলি 11,000 টাকা পেয়ে যাবেন ভিভো V15।
আচ্ছা, এই যে গরিবের পাওয়ার ব্যাংক আছে,
হ্যাঁ, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারেন ভাই। এটা হচ্ছে ভিভো Y11, colour হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
কালারটাও কিন্তু জোস, দুইটা কালার। হ্যাঁ,
এই ফোনগুলো আমাদের কাছে খুব বেশি প্রোডাক্ট চলে। 6/128 স্ন্যাপড্রাগন প্রসেসর, যাদের বাজেট 10,000 টাকা নিচ্ছে ভাই আমি গেম খেলবো।
এটা মোটামুটি অনেক দোকানে ভালো সেল হয়।
জি, এটা এই প্রত্যেকটা খুবই চাহিদা, আমরা দিয়ে কাস্টমারকে দিতে পারি। অনেক সময় আমাদের কাছে স্টক শেষ হয়ে যায়। এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে তো অনলি 7,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আজকে অফার হবে তো? কত? না ভাই, 7,000 করে দেন।
ঠিক আছে, বরাবর 7,500 টাকা, 7,000 টাকা পেয়ে যাবেন। স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা 5,000 এমপের বিগ ব্যাটারি, চাইলে এটাতে আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন ধুমায়া ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর এইটা থেকেও একটা আপডেট ভার্সন আছে,
হ্যাঁ হ্যাঁ, আপডেট ভার্সন হচ্ছে ভিভো Y17, আরও চমৎকার।
এটা কিন্তু আরো চমৎকার।
এটাও 5000 এমপের ব্যাটারি ইউজ করা আছে। 6/128, 8/256 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা কিন্তু আপুরা দেখতে পারেন, আপুদের হাতে খুব মানাবে এই কালারটা।
জি জি ভাই, পিঙ্ক কালার হচ্ছে আপনাদের পছন্দের কালার। এটা হচ্ছে আপনি আমাদের কাছে 6/128টা পেয়ে যাবেন অনলি 8,000 টাকা, আর 8/256টা পেয়ে যাবেন অনলি 8,500 টাকা।
আর এটা এখন বলেন ডিসকাউন্ট করবেন কত করে?
প্রত্যেকটা প্রোডাক্টে ভাই আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো ভাই।
না না, এখানে বলতে হবে 500 করে ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে ভাই, 500 করে ডিসকাউন্ট করে দিব।
ওকে ভাইয়া,
জি, তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো Y19।
Y19।
Y19 এটা হচ্ছে 6/128, 8/256 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটাও অবশ্যই হবে।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আপনার কাছে হবে তো?
এটা হচ্ছে 6/128টা পেয়ে যাবেন 8,500, আর 8/256 যেটা পেয়ে যাবেন অনলি 9,000 টাকা।
কোনটা কত ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, না না, 500 করে কমাই দেন ভাইয়া।
অবশ্যই 500 করে কমায় দেবো ভাইয়া। এটাও ভাইয়া বিগ ব্যাটারি, যে এটাও 5,000 এমপের বিগ ব্যাটারি, এটাও হচ্ছে ভাইয়া খুব চার্জিং টাকা ভালো পাবে।
আচ্ছা আচ্ছা, 500 করে ডিসকাউন্ট। আচ্ছা, তারপর S1, S1 Pro, S1 in display fingerprint, সুন্দর ক্যামেরার ডিজাইন।
S1 ভাইয়া, এটা হচ্ছে আপনার in display fingerprint, অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে। 8/256 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, খুবই সুন্দর একটা ডিভাইস। এটা 32 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, ক্যামেরার জন্য বেস্ট হবে। এটা হচ্ছে আপনার কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা ভাইয়া।
না ভাইয়া, 10 করে দেন বরাবর।
ঠিক আছে ভাইয়া, 10,000 টাকা ফিক্স থাকবে। যারা আপনি ভিডিও দেখে আসবে বরাবর 10,000 টাকা পেয়ে যাবে ভিভো S1টা, জি, 8/256 ভেরিয়েন্ট।
S1,
তারপর আমরা দেখাবো S1 Pro, colour quantity available আছে, দেওয়া যাবে, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
তারপর S1 Pro,
8/128, এর একটা স্পেশাল এডিশন হচ্ছে, এটাতে প্রসেসরটা খুবই ভালো, স্ন্যাপড্রাগন 665 ইউজ করা আছে,
665 processor, in display fingerprint, 8 GB RAM, offer প্রাইস কত?
processor use করা। জি ভাইয়া, ভাই আজকে 10 টাকা পসিবল, 10,500 টাকা থাকবে, 10,500 টাকা থাকবে অফার প্রাইস।
10 করে দিবেন আজকে ভাইয়া, 10,500 টাকা। আচ্ছা, অফার প্রাইস 10 5।
জি, এটা হচ্ছে গেমিং ফোন বলতে পারেন।
ওকে ভাইয়া, তারপর এক সময় মার্কেট কাঁপানো ফোন।
তারপর আমরা দেখাবো রেডমি নোট 7, মার্কেট কেমন ফোন, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 9,500 টাকায়।
না ভাই, 9 9 9, অনলি 9,000 টাকা।
ঠিক আছে ভাই, আজকে 9,000 টাকা পেয়ে যাবেন। জি, অনলি 9,000 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 7।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো Redmi Note 8।
Note 8,
Redmi Note 8 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, গেমিং একটা ফোন। এটা আপনি যে কোনো গেম প্লে করতে পারবেন। এটা হচ্ছে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500 টাকা ভাইয়া।
10,000 10।
500। ঠিক আছে ভাই, আজকে বরাবর 10 করে দিলাম যেহেতু।
9.5।
না ভাই, 9.5 পসিবল না, অনলি 10,000 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 8 গরিবের ফ্ল্যাগশিপ ফোন।
10,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আমরা দেখাবো রেডমি নোট 11 4G, যেটা হচ্ছে নোট 11 4Gটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 12,000 টাকা ভাইয়া।
11 4G, এটা কিন্তু ডুয়েল স্পিকার আছে।
হ্যাঁ, ডুয়েল স্পিকার ইউজ করা আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা হচ্ছে না ভাই, অনলি 12,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
অফার প্রাইস কত? 11? না, 11, 11 5 ভাই,
ঠিক আছে ভাই, আজকে 11,500 টাকা করে দিলাম। হ্যাঁ, এটা ভালো একটা প্রসেসর ইউজ করা আছে, মিডিয়াটেক 88 প্রসেসর।
11,500 টাকা। G88 maybe.
হ্যাঁ, জি জেনারেশন প্রসেসর, গেমিং প্রসেসর দেওয়া আছে, একবারে হেভি ধরনের লেভেলে।
হুম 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 পাঞ্চহোল ডিসপ্লে আর বড় সড়ো একটা ফোন আর কি।
জি, পাঞ্চুয়াল ডিসপ্লে। জি, তারপর হচ্ছে যারা অল্প দামে আইফোন খুঁজতে আছে, আইফোন 6, আইফোন 6 64 জিবি ভেরিয়েন্ট, এই ফোনটা আমার কাছে হেভি চলা চলে, এই কারণে এই ফোনটা আমাদের বেশি না থাকে।
আইফোন।
এটা হচ্ছে আপনার 64 জিবি ভেরিয়েন্ট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8,000 টাকা।
7.5।
ঠিক আছে ভাই, আজকে 7,500 টাকা ফুল বক্স।
আচ্ছা, সর্বশেষ।
সর্বশেষ হচ্ছে আমাদের কাছে নোভা 3i। Nova 3i, এটা হচ্ছে 6/128 গ্লাস বডির একটা ফোন, একসময় খুব হেভি চলা চলছে এই ফোনটা ভাইয়া। এটা নিজস্ব প্লে স্টোর সাপোর্টেড আছে, নিজস্ব প্লে স্টোর ইউজ করা আছে।
আচ্ছা,
এটা মাঝখান থেকে ভাইয়া প্লে স্টোর অফ করে দিয়েছিল।
এখন ঠিক আছে তো?
হ্যাঁ, এটা নিজস্ব প্লে স্টোর ইউজ করা আছে এখন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এটা ধামাকা অফারে 8,500 টাকা ভাইয়া।
না, 8, 8।
ভাই ঠিক আছে ভাই, আজকে এই একটা ফোন অফার থাকবো, অনলি 8,000 টাকা পেয়ে যাবেন হাওয়াই নোভা 3i।
ভাই, 7.5।
ভাই 7.5 পসিবল না, 8,000 টাকাই কম হয়ে যায় এটা।
আচ্ছা আচ্ছা, 8,000 টাকা।
জি ভাইয়া, জি 8,000 টাকা।
তো এই ছিল মোটামুটি আজকের কালেকশন।